যে ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না, হ্যাঁ, ওর খেলা দেখে শিখা দরকার যে কেমনে খেলতে হয়।
বৈভব সূর্যবংশী
একটা
বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করার জন্য আইসিসি থেকে, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বোর্ডের কেউ দেখলে তো আপনাকে বলবে, এই ভাই তুমি কে, তুমি বলার কে?
নিষিদ্ধ করা মানে আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার জন্ম এখানে, আমার কথা বলার রাইট আছে, অধিকার আছে। তারা যে খেলা দেখাইতেছে এর থেকে যদি এতটুকু বাচ্চাদেরকে দেওয়া খেলা খেলানো হয় তাহলে অনেক কিছু করতে পারবে।
হুম হুম তাহলে কি আপনি কি চাচ্ছেন আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট টিমকে নিষিদ্ধ করা হোক?
নিষিদ্ধ করা হোক মানে অবশ্যই নিষিদ্ধ করা হবে। আমার একটা কথা, এই যে ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না, হ্যাঁ, ওর খেলা দেখে শিখা দরকার যে কেমনে খেলতে হয়।
বৈভব সূর্যবংশী,
একটা চোদ্দ বছরের ছেলে যদি আপনার সেঞ্চুরি মারতে পারে, তাহলে এই যে এনো যারা দশ বছর পনেরো বছর ধরে ক্রিকেট খেলতেছে তারা কি কি চিত্তাছে?
হুম ওনাদের বয়স একজনের পঁয়ত্রিশ চল্লিশ, পঞ্চাশ ষাট হয়ে গেছে।
পঁয়ত্রিশ চল্লিশ, তাদের এই ক্রিকেটের খেলায় তো আপনার তিরিশ বছর প্লাস আছে যারা ক্রিকেট খেলতেছে বর্তমানে।
আচ্ছা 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 তো তো যাই হোক ভাই, বুঝতে পারছি আপনি আসলে অনেক ক্ষিপ্ত আছেন বর্তমানে।
তাহলে এর এটা এটা কেমনে কি ভাই?
তো এই দর্শক চাচ্ছে বাংলাদেশকে যেন আইসিসি,
আমি আমি একলা না, সারা বাংলাদেশের মানুষ বলতেছে।
অনেক মানুষ
আপনারা দেখেন যে খেলা দেখার পাশাপাশি একটা খেলার একটা পিকচার বেন রিয়াক্ট, হাসি রিয়াক্ট ছাড়া কোনো রিয়াক্ট নাই, মানে
এখন সত্যি যেই যে বাংলাদেশ ক্রিকেট টিমের পিকচারে শুধু লাভ রিয়েট থাকতো, কিন্তু এখন শুধু হাহারিয়েট।
হা রিয়াক্ট
তো যাই হোক, গতকালকের ম্যাচে আমি মনে করি টার্নিং পয়েন্ট ছিল সুপার ওভার আসার পর রিশাদকে ব্যাটিংয়ে নামানো, নাজমুল শান্তকে ব্যাটিংয়ে নামাইছে। এখানে সুপার ওভার মানে ছয় বলের খেলা, একটা বল অনেক কিছু।
অনেক কিছু।
নাজমুল শান্ত একটা বল খেলার সুযোগ পাইছে, সে বলটা বুঝতে পারে না কিভাবে আসছে কিভাবে গেল।
খুবই হতাশ আমরা ভাই। আমাদেরকে বাঁচানো দায়িত্ব জনগণের, আইসিসির। যদি আমাদেরকে বাঁচান বাঁচাতে পারেন, যদি মারেন, মানে আমরা তো এমনি নাই, মানে আমি চাই একবারে বাদ হয়ে যাক ভাই ক্রিকেট। আমরা মানে এ এর কারণে যদি জেল হয় ফাঁস হয় আমার হইব ভাই।
কিন্তু
আমি চাই যে Bangladash Cricket একবারে বাদ হয়ে যাক, মানে এত পয়সা মানে পয়সা গেছে, কি কি করবো, বাংলাদেশের জন্ম নিয়ে তো আমি কিছু বলতে পারি না।
আচ্ছা
এই যে আপনি দেখেন যে পঞ্চ পাণ্ডব যে ছিল, তারা কি এরা কি ভালো খেলে গেছে না?
আচ্ছা পঞ্চপাণ্ডব ভালো খেলে গেছে।
ভালো খেলছে না?
হুম বিশ্বকাপ না জিততে পারলেও ভালো খেলছে তারা,
তাহলে এতে ভালো খেলছে, আমরা মানে তাদের উপর একটা ভরসা করে খেলতে পারছি, মানে দেখতে পারছি খেলাটা, যে আমাদের একটা বাংলাদেশ সুযোগ আছে।
দেখতে পারছি জিতার সুযোগ আছে।
আর এখন যে পঞ্চ যে পঞ্চম পাণ্ডব আসছে বা ষষ্ঠ পাণ্ডব আসবে, যারা আসবে তারা আমাদেরকে হতাশা ছাড়া আর কিচ্ছু দিতে পারবে না ভাই।
শুধু লবণ মারে,
লবণ মানে কঠিন লবণ
চিনি ছাড়া, দেলারা চিনি ছাড়া। তো যাই হোক, আমি মনে করি গতকালকের ম্যাচ বাংলাদেশ হারছে, এটা হারা উচিত ছিল, প্রাপ্য ছিল, কারণ যে যা করবে এর রেজাল্ট কিন্তু পাবেই।
পাবে।
হ্যাঁ, প্রতিপক্ষকে বিধ্বস্ত করার জন্য কালো উইকেট বানাইছিল, কিন্তু এখন বাংলাদেশি কালো হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে
আকিল হোসেন ওয়েস্ট ইন্ডিজের বোলার, সে কিন্তু প্রথম ম্যাচে জয়েন করতে পারে নাই, এর আগের ম্যাচটা খেলছে। সে বলছে, আমি যখন আমার বাসায় টিভি দেখতেছিলাম, টিভিতে খেলা দেখতেছিলাম, আমি ভাবছিলাম টিভি কালো, তারপর মিরপুরে খেলা খেলতে এসে এখন দেখলাম না, আমাদের টিভি ভালো, পিচ কালো।
পিস কালো।
ভাই আমি ওটা দেখে হাসতে হাসতে শেষ, মানে টিভি ভালো পিচ কালো। ধন্যবাদ সবাইকে।